হ্যালো ফ্রেন্ড, এখন গরমকাল, আর গরমকাল মানে নানা রকম ছোট ছোট পোকামাকড়ের উৎপাত বেড়ে যাওয়া, যেমন মশা, মাছি, আরশোলা, টিকটিকে, পিঁপড়ে, নানা রকম ছোট ছোট পোকামাকড়ের উৎপাত আমাদের বাড়িতে দেখা যায়। আমাদের প্রতিটি বাড়িতে এইসব ছোট ছোট পোকামাকড় দেখা যায়। এরা আকারে ছোট হলেও এরা আমাদের কিন্তু প্রাণও নিয়ে নিতে পারে। যেমন মশা কামড়ালে আমাদের ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েডের মতন ভয়ঙ্কর রোগ আমাদের শরীরে বাসা বাঁধে, যাতে আমাদের প্রাণহানিও হতে পারে। এছাড়া আরশোলাও দেখবেন রাতের বেলা আমরা যখন রান্নাঘরে লাইট অফ করে দিই তখন দেখবেন এদের আনাগোনা শুরু হয়ে যায়, আর অজান্তে এরা আমাদের মানে খাবার দাবারে মুখ দেয়, আর সেগুলো হয়তো আমরা অজান্তে খাই, আর খেয়ে আমাদের নানা রকম ফুড পয়জন হয়। এতেও দেখবেন আমাদের প্রাণহানিও হতে পারে। এছাড়া দেখবেন মশা কামড়ালে আমাদের বাচ্চাদের গায়ে যদি কামড়ায় তাদের সঙ্গে সঙ্গে গায়ের র্যাশ বাড়িয়ে যায় এবং সেগুলো হয়তো ডাক্তার দেখাতে আমাদের অনেকটা টাকাও খরচ হয়ে যায়। তা আমরা হয়তো অনেকে এগুলো মারার জন্য বাজার থেকে অনেক রকম ওষুধ, কেমিক্যাল, কীটনাশক এনে বাড়িতে দিই বা চারিদিকে হয়তো ছড়িয়ে দিই, কিন্তু দেখবেন মশা মারার জন্য আমরা যদি বাড়িতে ধূপ জ্বালাই, এতে দেখবেন আমাদের বাড়িতে যে বয়স্করা থাকে বা বাচ্চারা থাকে তাদের অনেকটা ইনফেকশান হয়ে যায়, বা এগুলো তাদের নিঃশ্বাসের সঙ্গে শরীরে গেলে তাদের শরীরে ক্ষতি হয়। তা আমরা যদি এরকম যদি মানে ওষুধ কেমিক্যাল ইউজ না করে বাড়িতে থাকা মানে কিছু উপকরণ দিয়ে একটা হোম রেমেডি বানিয়ে আমরা যদি মশা, আরশোলা, টিকটিকে, পিঁপড়া দূর করতে পারি তাহলে কেমন হয়। তা অসাধারণ একটা টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসটা অনেকটা আপনাদের কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ। তা পেঁয়াজ আমাদের প্রতিটি বাড়িতে থাকে, আর পেঁয়াজ আমরা কী করি, রান্নার কাজে ইউজ করি, কিন্তু এই দিয়ে কিন্তু আমরা বাড়ি থেকে এরকম ধরনের ছোটো ছোটো পোকামাকড় দূর করতে পারবো। তা শুধু পেঁয়াজ না, পেঁয়াজের সঙ্গে আরও কিছু উপকরণ আমি এখানে অ্যাড করব। তা এখানে আমার পেঁয়াজটা লাগবে না, লাগবে পেঁয়াজের খোলাটা। তা আমরা পেঁয়াজ কাটার সময় দেখবেন খোলাটা বাদ দিয়ে দিই, কিন্তু এই খোলা বাদ দিয়ে ফেলে না দিয়ে এগুলো দিয়ে আমরা যদি একটা হোম রেমেডি বানিয়ে নিই তাহলে কেমন হয়। আর দেখুন এখানে আমি পেঁয়াজের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর ছাড়িয়ে নিয়ে আমি এখানে একটা পাত্রে, মানে একটু বড় পাত্রে নিতে হবে, নিয়ে এভাবে একটু দিয়ে দিতে হবে। দিয়ে এতে আমি দিয়ে দেবো আর কিছু উপকরণ, সেটাও আমরা প্রতিটি বাড়ি থেকে পেয়ে যাব। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা রসুনের খোলা, আর পেঁয়াজের একটা স্ট্রং মানে গন্ধ আছে সেটা আমরা প্রত্যেকে জানি। আর এটা যে কতটা কাজ দেবে মশা মারার ক্ষেত্রে বা আরশোলা মারার ক্ষেত্রে আমরা হয়তো অনেকে জানি না। তা দেখুন এখানে আমি আবার নিয়ে নিচ্ছি, তো এখানে নিয়ে নিচ্ছি আমি কিছুটা নিম পাতা। তা দেখুন নিম পাতা ওষুধের গুণ আমরা প্রত্যেকে জানি, আর এটা আশা করছি আপনারা আপনাদের বাড়ির চারপাশে পেয়ে যাবেন। আর আগেকার যুগে মানুষরা দেখবেন এই নিম পাতা শুকনো করে ধোঁয়া দিয়ে এরা মানে মশা দূর করতো। তো এখানে আমি কিছুটা নিম পাতা নিয়ে আর এই পেঁয়াজের খোলা, রসুনের খোলা নিয়ে আর একটা প্যান নিয়ে এতে কিছুটা জল দিয়ে এটা আমি ভিজিয়ে দিয়েছি। তো এভাবে একটু ভিজিয়ে নিয়ে আপনারা কী করবেন, এভাবে অল্প একটু জল এভাবে দিয়ে দেবেন, দিয়ে এটা নিয়ে যাবেন গ্যাসে। তা গ্যাসে নিয়ে এটা একটু ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। তা দেখুন এখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এটা গ্যাসে মানে বসিয়ে যখন একটু ফুটে উঠবে তারপরে দিয়ে দেবেন আর একটা জিনিস। তা এটা দেওয়ার পর প্রতিটি উপকরণ ভালোভাবে ফুটে গেলে দেখবেন এর যে একটা স্ট্রং মানে শক্তিশালী গন্ধ বা ঝাঁঝালো গন্ধ দেখবেন খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এভাবে আপনারা কী করবেন, একটা চামচ দিয়ে এভাবে একটু নেড়ে দেবেন। নেড়ে দিলে দেখবেন ওপরের মানে পজিশানগুলো নিচে চলে যাবে, নিচেরটা উপরে উঠে আসবে। এরপরে এটা একটু ভালোভাবে ফুটে উঠলে আপনারা দিয়ে দেবেন একটা কর্পূর। তা কর্পূর পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী আমরা প্রত্যেকে জানি। তো এখানে আমি একটা নিয়ে নিচ্ছি কর্পূর। তা কর্পূরটা আপনারা পরেও ইউজ করতে পারবেন, কিন্তু পরে দিলে কি হবে, এটা দেখবেন কর্পূর মানে গরম জলে দিলে এটা তাড়াতাড়ি গুলে যায়, আর এটা ভালোভাবে গুলে গেলে কাজটা ভালো হবে। এখানে আমি মানে যখন জলটা আপনারা দেখবেন জলটা এইভাবে একটু ফুটবে তখন কর্পূরটা দিয়ে দেবেন। কর্পূরটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন প্রতিটি উপকরণ ভালোভাবে একটু মানে মিশে যাবে, এভাবে ভালোভাবে মিশে যাবে। আর যে একটা স্ট্রং মানে শক্তিশালী যে একটা ঝাঁঝালো তীব্র মানে গন্ধ, এটা ভালোভাবে এই জলের সঙ্গে মিশে যাবে। তো এভাবে ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে তারপর আমি গ্যাসটা অফ করে দেবো। আর অফ করে দিয়ে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো। তা দেখুন এখানে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেওয়ার পরে এটা এরপর আমি এটা নামিয়ে নেবো। নিয়ে এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বড় পাত্র, আর একটা বড় পাত্র নিতে হবে। নিয়ে আমি একটা চা ছেঁকুনি দিয়ে এই রেমেডিটা ভালোভাবে একটু ছেঁকে নেবো। তো এভাবে একটু ছেঁকে নিলে দেখবেন স্প্রে করতে আপনাদের সুবিধা হবে। এভাবে ছেঁকে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, তা সেটাও আশা করছি আপনারা বাইরে থেকেই পেয়ে যাবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শ্যাম্পু। তা এখানে আমি সানসিল্ক শ্যাম্পু অ্যাড করছি, তা আপনারা চাইলে যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারেন। তা শ্যাম্পুটা দেওয়ার কারণ হলো দেখবেন এই সবকটা উপকরণ মিশে কিন্তু একটা স্ট্রং শক্তিশালী একটা রেমেডি কিন্তু এখানে ঝাঁঝালো তীব্র গন্ধ রেমেডি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তা আমাদের আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু সবাই তো সমান না, দেখবেন এগুলো হয়তো তারা সহ্য করতে পারবে না, সেই জন্য শ্যাম্পুটা দেবেন, দিলে দেখবেন আপনাদের ঘরে বা যেখানে স্প্রে করবেন দেখবেন খুব সুন্দর একটা স্মেল আপনারা পাবেন। তা দেখুন এখানে আমি একটা চামচ নিয়েছি, নিয়ে ভালোভাবে একটু রেমেডিটা শ্যাম্পুর সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তবে এইভাবে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর তারপরে আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল বা স্প্রে বোতল, বা আপনারা চাইলে এরকম একটা যে ফুটির যে বোতলগুলো বা কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, এর যে ছিপিটা ভালোভাবে একটা সেফটিন দিয়ে বা একটা কাঁটা চামচ দিয়ে আপনারা কী করবেন, একটু এভাবে গরম করে ছিদ্র করে নেবেন। নিলে দেখবেন বিনা পয়সায় একটা স্প্রে বোতল আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা এটা নিয়ে এখানে ভালোভাবে একটু ঢেলে নেবেন রেমেডিটা। তো এভাবে ভালোভাবে রেমেডিটা ঢেলে আপনারা এটা ইউজ করবেন। আপনারা যেখানে ইউজ করবেন দেখবেন দু মিনিটের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। আপনাদের প্রতিটি বাড়িতে দেখবেন আরশোলা, বিশেষ করে যেসব জায়গায় আরশোলা থাকে সেসব জায়গায় আরশোলা যেখানে থাকে সেই সব জায়গায় আপনারা স্প্রে করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে আরশোলা দু মিনিটের মধ্যে মারা যাবে। তা দেখুন এখানে আমার ঢালা হয়ে গেছে। তাই এটা দেখুন, আর কালারটা দেখুন মানে কতটা কালচে টাইপের হয়েছে দেখুন। এখানে দেখুন আমি স্প্রে করে দেখাচ্ছি, এই স্প্রেটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়। তো এইভাবে আপনারা স্প্রে বোতলও দিতে পারেন বা এইভাবে একটা বোতল নিয়ে নিতে পারেন।
নিয়ে আপনারা কি করবেন, দেখুন আমরা যখন রান্না করি রান্নাঘরের এইসব মানে গ্যাসের তলায় বা এরকম গ্যাসের সিলিন্ডারের পাশে দেখবেন অনেক মশা থাকে বা আরশোলা দেখবেন এরকম গ্যাসের মানে পাইপের যে ছিদ্র থাকে ছিদ্রের মধ্যে দেখবেন আরশোলা বাসা বেঁধে থাকে। এইসব জায়গায় আপনারা যদি এইভাবে একটু স্প্রে করে দেন তাহলে দেখবেন আরশোলা এখানে যদি থাকে বেরিয়ে আসবে, আর মশাও থাকলে তারাও বেরিয়ে আসবে। তা দেখুন এইসব জায়গায় যেসব জায়গা দেখবেন আমাদের মানে আদা রসুন বা পেঁয়াজ রাখা হয় সেসব জায়গাও আপনারা স্প্রে করবেন। বা রাতের বেলা দেখবেন আমাদের যেসব বেসিংয়ের এসব ছিদ্র দিয়ে দেখবেন অনেক রকম কীটপতঙ্গ উঠে আসে, তো এইসব ছিদ্রতে আপনারা একটু স্প্রে করে দেবেন বা জানালার ধারে এসব এরকম স্প্রে করে দেবেন, দেখবেন মশাও আমাদের ঘরে একদম ঢুকবে না। তা দেখুন এসব দেওয়ার পর বা এরকম দরজার পিছনে আপনারা যেসব জায়গা দেখবেন মানে আরশোলা টিকটিকে বা মশা উপদ্রব সেই সব জায়গায় আপনারা স্প্রে করবেন। তো এইসব জায়গা বা এছাড়া বেসিংয়ের যেসব মানে পাইপগুলো থাকে এইসব জায়গায় দেখ এইসব জায়গায় দেখবেন আরশোলার বাসা বেঁধে থাকে। তা দেখুন এখানে আমি একটু স্প্রে করে দিয়েছি, আর দেখুন মানে আরশোলার কিছু মানে ছোটো ছোটো বাচ্চা আছে, দেখুন বাচ্চাগুলো বেরিয়ে আসছে। তো এভাবে ভালোভাবে একটু স্প্রে করে দিতে হবে, দিলে দেখবেন আরশোলা যদি সেখানে থাকে খুব সহজে মানে দু মিনিটে তাদের গায়ে যদি একটু পড়ে এটা তারা ছটফট করতে করতে বেরিয়ে আসবে। তা দেখুন এখানে আমি স্প্রে করেছি, দেখুন এখানে কী পরিমাণ আরশোলা এখানে বেরিয়ে আসছে। আর একটা আরশোলা কিন্তু এভাবে দেখুন ছটফট করতে করতে কিন্তু বেরিয়ে এসছে। তো এইভাবে আপনারা আপনাদের বাড়িতে যেখানে দেখবেন আরশোলার উপদ্রব সেসব জায়গায় আপনারা সামান্য একটু এটা স্প্রে করবেন, দিলে দেখবেন খুব সহজে আরশোলাগুলো বেরিয়ে আসবে। তো শুধু আরশোলা না, সেখানে যদি কোনো মাকড়সারও বাসা থাকে তো মাকড়সাও আপনারা খুব সহজে এইভাবে মেরে দিতে পারবেন। তো এইভাবে দেখুন আমি এখানে স্প্রে করেছি, তো এখানে মানে যতগুলো পোকামাকড় আছে কিন্তু সব বেরিয়ে আসছে। তো দেখুন আমি লাইভ প্রুফ কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে আপনারা আপনাদের বাড়িতে যেসব জায়গায় আদা রসুন পেঁয়াজ থাকে সেসব জায়গায় মানে আশেপাশে এইভাবে একটু স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন সেসব জায়গায় মানে কোনো রকম পোকামাকড় থাকবে না। এছাড়া দেখবেন আমাদের ঘরে এরকম খাটের আশেপাশে বা কর্নারে বা এরকম পর্দার আড়ালেও দেখবেন অনেক মশা লুকিয়ে থাকে, তো এসব জায়গাও আপনারা স্প্রে করে দিতে পারেন। বা এরকম জানালায় যদি আপনারা একটু স্প্রে করে দেন তাহলে দেখবেন বাইরে থেকে যেসব মশাগুলো মানে আসে সেগুলো আর ঢুকবে না। তা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া বিনা খরচে বাড়িতে থাকা সামান্য কিছু দিয়ে এভাবে একটা হোম রেমেডি বানিয়ে আপনারা চাইলে বাড়ি থেকে মশা মাছি আরশোলা পিঁপড়া এভাবে দূর করতে পারেন খুব সহজে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর আবার আপনারা অবশ্যই একবার করে দেখবেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।